নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো fulkopir chop, যা চা বা কফি বা বিকালে মুড়ির সাথে দারুণ লাগবে খেতে। fulkopir chop আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। fulkopir chop বানানোর জন্য এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি ছোট ছোট করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল, ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ আদা বাটা। আদা ও ফোড়ন আমি হালকা করে এখানে ভেজে নিচ্ছি। এবারে কেটে রাখা ফুলকপি আমি দিয়ে দিলাম। ফুলকপিটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ফুলকপির ওপরে দিচ্ছি এক চামচ লবণ ও এক চামচ হলুদ। আর ভালোভাবে নেড়ে চেড়ে ফুলকপি আমি ভেজে নিচ্ছি। ফুলকপি ভালোভাবে ভাজলে ফুলকপি খেতে সুন্দর হবে। ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিলে তাড়াতাড়ি ফুলকপিটা নরম হয়ে যাবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ফুলকপি আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার মশলা দিচ্ছি। দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক চামচ গরম মশলা। এবার সব কিছু ভালোভাবে আমি করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার দুটো বড় সাইজের আলু আমি সিদ্ধ করে চটকে নিয়েছিলাম, আলুটা আমি ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে আলু ও ফুলকপির একটা মাখা আমি বানিয়ে নিচ্ছি। মাখা আমার বানানো হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে একটু নাড়িয়ে নিয়েছি। এরপর দিচ্ছি এক বাটি ধনে পাতা কুচি। ধনে পাতাটা শেষে দিলে চপটা খেতে খুব ভালো লাগবে। আলু মাখা আমার হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে দিচ্ছি তিন চামচ চালের গুঁড়ো আর তিন চামচ ময়দা, আর দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবারে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। খুব পাতলা করলে হবে না, একটু ঘন ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। দেখুন কেমন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার হাতে আমি তেল লাগিয়ে ফুলকপি আলুর মাখা অল্প করে আমি নিয়ে নিলাম। এবার চপের আকারে বানিয়ে নেব। দেখুন কিভাবে আমি চপের আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবে গোল করে হাতে চাপ দিলে দেখুন চপের আকারে হয়ে যাচ্ছে।
চপের আকারে বানিয়ে নিয়েছি। এবার এইটা আমি ময়দা গোলার মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে ময়দা আমি লাগিয়ে নিয়েছি গায়ে। এবার আস্তে করে তুলে নিয়ে এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিস্কুটের গুঁড়ো ভালোভাবে এর গায়ে লাগিয়ে নিতে হবে। বিস্কুটের গুঁড়ো আমার লাগানো হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সবকটা আমি বানিয়ে নেব। সবকটা বানানো আমার হয়ে গিয়েছে। এবার কড়া বসিয়ে আগে থেকে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে দিয়ে আমি ভেজে নেব। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রেখেছি। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে আমি দুদিকটা লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ফুলকপির চপ বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ভাজা আমার হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে এবার তুলে নিচ্ছি। সবকটা আমি এইভাবে ভেজে নেবো। হয়ে গিয়েছে আমার ফুলকপির চপের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।